ধারণা করতে পারেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দৃষ্টি আকর্ষণ করে তার উদ্দেশ্যে নাসির হোসেন কি বলছেন? বেশি দূর ভাবতে হবে না। রংপুরে ক্রিকেট ও অন্যান্য খেলার উন্নয়নে তাদের চাওয়ার কথাগুলোই ক্রীড়া উপদেষ্টার কাছে তুলে ধরছিলেন নাসির হোসেন, সোহরাওয়ার্দী শুভরা। তার আগে তাদের মধ্যকার পরিচয় ও কুশল বিনিময় পর্বটাও ছিল বেশ নির্মল, হাস্যোজ্জ্বল। উপদেষ্টার কাছে নাসিরদের চাওয়া কি? বিশেষ কিছু না, খেলাধুলার জন্য একেবারেই মৌলিক যে সুবিধা দরকার সেগুলোই উপদেষ্টার কাছে আপ্রাণ চাওয়া তাদের। রংপুরের সন্তান তারা, সেখানকার ক্রীড়াক্ষেত্রে উন্নয়নের জন্য রাখছেন একেবারে অগ্রণী ভূমিকাই। আসিফ মাহমুদের সাথে নাসির শুভদের এই সাক্ষাতের স্থান রংপুর জেলা স্টেডিয়াম। জুলাই ছত্রিশ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচকে ঘিরেই যত আয়োজন। এই ফুটবল ম্যাচের জন্য তো বটেই, নাসির কিংবা ক্রীড়া উপদেষ্টার জন্য মানুষের ক্রেজ বা উন্মাদনা অবাক করার মতো লাগতে পারে অনেকের কাছে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
ফাইনাল ম্যাচ শুরু হওয়ার অনেকটা সময় আগেই মাঠে হাজির হয়েছিলেন নাসির হোসেন। তবে ভিআইপি গ্যালারিতে দাঁড়িয়ে তার উপলব্ধি, সেখান থেকে খেলা দেখে মজা নেই। যেমন বলা তেমন কাজ। ভাঙা কাচের মধ্য দিয়ে ঢুকে সাধারণ গ্যালারিতে অন্য দর্শকদের কাছে গেলেন এই ক্রিকেটার। পুরো স্টেডিয়ামে ততক্ষণে হাজার হাজার মানুষের ঢল নেমেছে। সবার এমন উন্মাদনা নিজের মোবাইলে ধারণ করে রেখেছেন নাসির। অবশ্য গ্যালারিতেও খুব বেশি সময় থাকেননি তিনি। চিরপরিচিত মাঠে নেমেছেন কিছুক্ষণের মধ্যেই। তিনি নামতে নামতেই বিপক্ষ দলকে গোল দিয়ে দেয় রংপুর মহানগর। নাসির মাঠে নামতেই ভক্তদের সামনে এসে যায় দারুণ সুযোগ। শুরু হয় তার সাথে ছবি তোলার হিড়িক। নিজের প্রতি এমন ভালোবাসা নাসির নিজেও খুব উপভোগ করেছেন। তবে এ তো সবে শুরু। নাসিরের জন্য সবার উন্মাদনার মাঝেই হাজির হয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তাকে অভ্যর্থনা বা আপ্যায়নে কোনো কমতি রাখেননি আয়োজকরা। এরপর এই ক্রিকেটার ও অন্যান্যদের সাথে পরিচয় পর্ব। ফাইনাল ম্যাচ শেষে উপদেষ্টা যখন মাঠে নেমে আসেন তখন দর্শকদের উল্লাসে যেন মুখরিত হয়ে ওঠে রংপুর স্টেডিয়াম। হাসি মুখে সবার উদ্দেশ্যে হাত নেড়ে আসিফ মাহমুদও অভিবাদনের জবাব দেন। তাকে এগিয়ে দেওয়ার সময় স্থানীয়দের একটা স্লোগান শুনতে পাওয়া যায় পাশ থেকে, রংপুরের মাটিতে বিপিএল এর খেলা দেখতে চান সেখানকার মানুষ। অন্যদিকে নাসির হোসেন ততক্ষণে পড়ে গেছেন বিপাকে, যেন তারকা খ্যাতির এক মধুর বিড়ম্বনা। অসংখ্য মানুষ ঘিরে ধরেছে তাকে, ভিড়ের কারণে তাকে দেখা যাওয়াই মুশকিল। কেউ কেউ তো নিয়ন্ত্রণ হারিয়ে গায়ের ওপরেও পড়ে যাচ্ছিলেন। এমন সময়ের মধ্য দিয়ে যাওয়া নিশ্চয়ই সহজ কিছু নয় একজন সেলিব্রিটির জন্য। তবে এই সবই যে তার প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ তা তো নাসির নিজেও জানেন। নিজের বিভাগের ক্রীড়াক্ষেত্রে উন্নতির জন্য চেষ্টা করতে কমতি রাখছেন না, এই ক্ষেত্রে দেখাচ্ছেন অপার ভালোবাসা ও যত্ন। তেমনি নিজেদের সন্তান নাসিরের প্রতি রংপুরের মানুষেরও ভালোবাসায় নেই কোনো কমতি বা খাদ। জয়ন্ত বিন্দু, cricfrenzy.